পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। উপদ্বীপীয় নদীগুলি সাধারণত কোন দিকে প্রবাহিত হয়? ১. পশ্চিম দিকে, ২. উত্তর দিকে, ৩. পূর্ব দিকে, ৪. দক্ষিণ দিকে। সঠিক উত্তর পূর্ব দিকে। উত্তরপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ১. সোমেশ্বর, ২. কালসুবাই, ৩. ডোড্ডাবেটা, ৪. রেও পুরগিল। সঠিক উত্তর রেও পুরগিল। পিন ভ্যালি কোথায় পাহাড়ি অঞ্চল? ১. সিকিম, ২. আসাম, ৩. হিমাচল প্রদেশ, ৪. মণিপুর। সঠিক উত্তর হিমাচল প্রদেশ। মুকুর্থি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে? ১. আসাম, ২. গোয়া, ৩. কেরালা, ৪. তামিলনাড়ু। সঠিক উত্তর তামিলনাড়ু। রাজস্থানের শুষ্ক অঞ্চলের মাটি কেমন? ১. পলি মাটি, ২. আঠালো মাটি, ৩. কৃষ্ণ মাটি, ৪. দানাযুক্ত। সঠিক উত্তর দানাযুক্ত। ব্রাহ্মণী নদীর দৈর্ঘ্য কত? ১. 395, ২. 1312, ৩. 300, ৪. 800। সঠিক উত্তর 800। পশ্চিমঘাটের নদীগুলি কি তৈরি করে না? ১. মোহনা, ২. হ্রদ, ৩. গর্জ, ৪. বদ্বীপ।
সঠিক উত্তর বদ্বীপ। পলি মাটি কোন অঞ্চলে বেশি উৎপাদনশীল? ১. মরুভূমি, ২. বদ্বীপ, ৩. প্লেটু, ৪. পাহাড়। সঠিক উত্তর বদ্বীপ। ক্রান্তীয় চিরসবুজ বন কোন অঞ্চলে দেখা যায়? ১. মরুভূমি, ২. উত্তর পূর্ব ভারত ও পশ্চিমঘাট, ৩. হিমালয়, ৪. বিন্ধ্য। সঠিক উত্তর উত্তর পূর্ব ভারত ও পশ্চিমঘাট। ভারতের চতুর্থ সর্বাধিক ধর্ম কোনটি? ১. খ্রিস্টান, ২. ইসলাম, ৩. হিন্দু, ৪. শিখ। সঠিক উত্তর শিখ। পলি মাটির নতুন অংশ কোথায় জমা হয়? ১. মরুভূমি, ২. প্লেটু, ৩. প্লাবনভূমি, ৪. পাহাড়। সঠিক উত্তর প্লাবনভূমি। ভারতের প্রধান মাতৃভাষা কোনটি? ১. তেলেগু, ২. বাংলা, ৩. মারাঠি, ৪. হিন্দি। সঠিক উত্তর হিন্দি। পুলিকাট লেক কোন রাজ্যে? ১. গোয়া, ২. মণিপুর, ৩. ত্রিপুরা, ৪. অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। ভাকরা নাঙ্গল কত বিলিয়ন কিউবিক মিটার জল ধরে? ১. 2.1, ২. 4.7, ৩. 9.38, ৪. 11.2।
সঠিক উত্তর 9.38। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।